সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, কি নাম?
আমার নাম মনি।
মনি, কত সুন্দর নাম।
হুম।
তো মনি বোন কি কারণে আমাদের মাঝে হাজির হয়েছেন বলবেন?
আইসি ভাই, আমার একটা তিন বছরের একটা ছেলে আছে, অনেক প্রতিবেদনের সামনে আইসি। যদি কোনো ভাই আমার ছেলেটার দিকে দয়া করে আমার ছেলেটার দিকে দায়িত্ব নিতে পারে, কোনোভাবে যদি কষ্ট করে ডাল ভাতের ডাল ভাত খাওয়ার জন্য আমার বাবুটার জন্য যদি কোনো ভাই আমারে মেনে নিতে পারেন, তার কাছে জোয়ান হোক বুড়ো হোক তার কাছে আমি বিয়ে বসবো।
তো মনি বোন, আপনার বিয়ে হয়েছিল?
আমার বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে আছে তিন বছরের।
মানে বিয়ে হয়েছিল কয় বছর আগে?
বিয়ে হয়েছে মনে করো, বিয়ে হয়েই বাচ্চাটা হওয়ার পরে তিন বছর বয়স হওয়ার বয়স হওয়ার আগেই বাচ্চাটা হওয়ার পরে তার বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
তো আর একটা বিয়ে করলো কেন আপনাকে রেখে বলবেন?
সে বিয়ে করলো, তার শখ লাগছে আর একটা ভালো লাগছে,
একটু এখানে তাকান। তো মানে আপনাকে কি ভালোবেসে বিয়ে করে নেই নাকি?
আমার ভালোবেসেই বিয়ে করছিল। তারপরও সে থাকলো না আমার কাছে, সে আর একখানে চলে গেল। বিয়ে
আচ্ছা, কয় বছর ভালোবাসা করেছেন?
ভালোবাসা করছি অল্প দিনই, মনে করো দুই তিন চার বছর কথা কইছি।
যেমন? তো প্রেম ভালোবাসা দুই চার বছর প্রেম ভালোবাসা করে বিয়ে করে নিয়েছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এই দুই তিন বছর প্রেম ভালোবাসা করে এখন আপনি একা হয়ে আছেন, আপনার জীবনে কি আসেনি?
না, আমার জীবনে এখনো একটা ভালো সুন্দর মনের মানুষ এখনো পাইনি।
আচ্ছা, তো বর্তমান আপনার বয়স কত বোন?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। তো আপনার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
আমার ছেলে, ছেলে বাবু একটা,
একটা ছেলে হয়েছে। তো আপনার এক ছেলের মা।
এক ছেলে মেয়ে।
তো এই এক ছেলের মা এখন দ্বিতীয় বিয়ে করবে, সেটা কি আপনার জ্ঞানে বুদ্ধিতে করছেন না আপনার ফ্যামিলি আপনাকে বিয়ে দিবে? কোনটা?
না, আমার নিজের থেকে আমি বিয়ে বসবো।
আপনার নিজের থেকে বিয়ে শাদী করতে চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন বোন?
এখন বর্তমানে আমি সাভার আছি।
সাভারে আছেন। তো কি কাজ করেন?
এই যে বাসায় বাসায় কাজ কইরা বাবুটারে নিয়ে দিন কাটাই।
মানে বাসায় বাসায় কাজ করেন।
হ্যাঁ,
তো কাজ করে কত ইনকাম হয়?
বাসায় বাসায় কাজ করি, মনে করো ঘর ভাড়া দেই পনেরোশো টাকা ঘর ভাড়া, নিজের খাওয়া দাওয়া, তাও তিন হাজার চার হাজার টাকা পাই।
আচ্ছা আচ্ছা, তো এই তিন চার হাজার টাকা দিয়ে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
এখন টেনে মেনে নিতে হয় কষ্ট করে।
মানে টেনে নিয়ে মেনে নিতে হয়। তো বর্তমান কার কাছে আছেন আপনি?
হুম। এখন বর্তমানে আমার চাচাতো ভাই আছে, মামু আছে একটা, তাদের কাছে থাকে।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা নেই?
বাবা মা আছে, খুব অচল, তারা চলতে পারে না, তারপরেও আমরা আমার ঘরেই আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথেই আছে।
হুম।
আচ্ছা, তো তারা কোনো কাজ কাম করে না?
না, কিছু করতে পারে না।
আচ্ছা, তো আপনি এই যে এত কষ্ট, আপনার কি কোনো ভাই বোন হয়নি নাকি?
ভাই বোন আছে, একটা ছোট একটা বোন আছে, একটা বা একটা ভাই আছে। তারা লেখাপড়া করে, অন্যজনের বেতন টেতন তারা অন্যভাবে
মানে একটা, আচ্ছা, মানে সব দিকে মানে পিছিয়ে আছেন।
একটু আছে। হ্যাঁ,
তো এই যে বিয়ে শাদী হলো, আপনার হাজবেন্ড কি আপনার কোনো টাকা পয়সা অথবা কোনো যৌতুকের কিছু দেয়নি নাকি কোনো অংশ?
কিচ্ছু পাইনি আমি।
মানে কোনো অংশও দেয় নাই। তো কি কারণে আপনাকে সব দিক দিয়ে মানে ঠকাইছে বলবেন?
কিছু দেয় না খালি এই যে বাবুটারে আমার ঘরে দিয়া চলে গেল, এটাই পাইছি। আর ডিভোর্স হয়েছে তিন বছর আগে।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে করে বাবুর মা হয়েছেন এটাই পেয়েছেন, এটা ছাড়া আর কোনো কিছু পান নাই।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু পাই নাই।
তো এ- এভাবে কি এখন আপনার জীবন যাবে নাকি এখন সামনের দিকে কি করতে চাচ্ছেন?
এখন কষ্ট করে মেনে নিতেই হইব।
মানে মেনে নিতেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো এই ছাব্বিশ বছর বয়স, আপনি এখন সিঙ্গেল আছেন, এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
এখন জীবনের মধ্যে চাইতেছি যদি জোয়ান হোক বুড়া হোক, যে আমার আপন কইরা নিতে পারবে তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আপন করে নিতে হবে। তো আপনাকে আপন করে নেওয়ার কি কোনো মানুষ পেলেন না নাকি?
মানুষ পাই নাই বলে তো প্রতিবেদনে আইছে।
আচ্ছা, তো এখন কি আপনি কি বিবাহিত পুরুষ চান নাকি কি বয়স্ক চান, না কেমন আপনার চাহিদা কেমন?
এখন বয়স্ক হোক, বিবাহিত হোক, আর বিয়ে হওয়া হোক আর বিয়ে তো হোক, একজন হলেই হইল।
মানে একজন হলেই হলো।
হুম।
তো এই যে এখন এত নিচে নেমে গেলেন যে একজন হলেই হবে, আপনার কোনো চাহিদা নেই, কি কারণে?
চাহিদা নাই কেন, স্বামী তো একটা বাইসে নিছিলাম প্রেম ভালোবাসা কইরা, তার জন্য এখন আর চাহিদা করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন আর চাহিদা করে চান না। তো প্রেম ভালোবাসা মানে কোনো মানে মূল্যই নেই রাখলো না, ঠিক না? তো তিনি যে আর একটা বিয়ে করেছে সেটা কি প্রেম করে করেছে নাকি এমনি করেছে?
হুম। এখনো প্রেম করে বিয়ে করছে স্বামী।
এখনো প্রেম করে করেছে। এত প্রেম করে কেন বলবেন? টাকা নেই পয়সা,
সেটা কিভাবে বলবেন যে কার মনে কি আছে?
টাকা নেই পয়সা নেই, খালি প্রেম আর প্রেম।
খালি প্রেম আর প্রেম, প্রেম কইরাই ঠকাই ঠকাই চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রেম করে ঠকে ঠকে চলে যায়, আর এই ঠকানোর মানে প্লাস আপনি সারা জীবন এই করণ লাগে নাকি? এই ঠকানোর জীবন আপনার সারা জীবন নিয়ে যেতে হয় টেনে।
হুম, এটাই তো। আজকে তিন বছর ধরেই আছি একা একাই দিন কাটাইতেছে।
আচ্ছা, তো এই তিন বছর একা একা আছেন, কারো সাথে কি পথের মাঝে দেখা হয় না?
দেখা হইলেও মনে করো তারা মাঝে থাকে না, মিষ্টি মিষ্টি কথা বলে চলে যায়।
মানে ও মিষ্টি মিষ্টি কথা বলে। তো মিষ্টি মিষ্টি কথা শুনতে আপনার কাছে কেমন লাগে?
মিষ্টি কথা শুনতে ভালো লাগে, সে তো ধোকা দিয়ে চলে যায়, এটা তার আমি বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান মানে হাজবেন্ড যাওয়ার পর আর আর কারোর সাথে প্রেম হয় নাই নাকি?
হাজব্যান্ড যাওয়ার পর আর প্রেমের দিকে আর নেশাই ছিল না।
মানে প্রেমের দিকে নেশাই ছিল না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি নেশা এসেছে?
এখন আইসেছে বাবুটা আমার শিয়ানা হয়ে গেছে, তিন বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আমার বাবুর দিকে চাইয়া যদি কেউ করে তার কাছে বিয়ে বসবো।
মানে এখন নেশা এসেছে, এতদিন নেশা আসলো না, বাবু ছোট ছিল দেখে নাকি?
হুম, ছোট ছিল বাবু।
আপা এই নেশার জন্য একজন মানুষ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বার কি দিবেন কি দিবেন না?
নাম্বারটা তোমার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বাবুর মা দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, প্রেম ভালোবাসা করে বিয়ে করেছিল, হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, আরেক জায়গায় প্রেম ভালোবাসা করে বিয়ে করে এখন তার জীবন নিয়ে তিনি চিন্তিত হয়ে গেছে। একটি ছেলের হয়েছে, এখন নতুন করে তিনি সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আপনারা আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না। কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one four zero eight six nine two one three zero,
হুম। Zero one four zero eight six nine six one three zero.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one four zero eight six nine two one three zero, এটা হলো আপনার number.
হুম।
Zero one four zero eight six nine two one three zero, এটা হলো আপনার নাম্বার। নাম্বারটা একবার না দুইবার না তিনবার বলে দিলাম, বলেন এখন কি বলবেন?
ভাইয়া যা কিছুই বলো কেউ খারাপ কথা বলো না ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, গরিব মানুষ, বাসায় বাসায় কাজ করে খাই। এমন কাজ করো না ভাই, আমার পেটে লাথি মেরে আবার কইও না যে লাথি মারলাম, এরকম কাজ করেন না ভাই। আমি অসহায় মানুষ, পারলে আমার দিকে দেখো, না পারলে না দেখো।
মানে যে আপনাকে আপন করে নিবে সে আপনাকে দেখবে, অন্য কেউ দেখবে না, নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে আমার আপন করে নিবে সেই আমার দেখবে।
আচ্ছা, তো বোন আমরাও চাই আপনি আপনার আপন মানুষটি পেয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো আপু আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো দর্শক, আপু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।